সর্বশিক্ষা মিশন এবং শিলিগুড়ি সায়েন্স সেন্টারের যৌথ উদ্যোগে জলপাইগুড়ি শহরের পাঁচটি স্কুলের ছাত্রছাত্রীদেরকে এক্সপোজার ভিজিটে নিয়ে যাওয়া হয়। এদিন পাঁচটি স্কুলের চল্লিশ জন করে ছাত্রছাত্রীকে শিলিগুড়ির সায়েন্স সিটিতে নিয়ে যাওয়া হয়। উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের বাসে করে তারা শিলিগুড়ির উদ্দেশ্যে শান্তিপাড়া বাস ডিপো থেকে রওনা দেয়। এ বিষয়ে সর্বশিক্ষা মিশনের পক্ষে রাজা দত্ত জানান, আজ আমরা সর্বশিক্ষা মিশনের উদ্যোগে জলপাইগুড়ি শহর থেকে পাঁচটি স্কুলের ছাত্রছাত্রীদের শিলিগুড়ি সায়েন্স সিটিতে নিয়ে যাচ্ছি। প্রতিটি স্কুল থেকে চল্লিশ জন করে ছাত্রছাত্রী এই এক্সপোজার ভিজিটে যাওয়ার সুযোগ পাচ্ছে। তারা আজ সারাদিন শিলিগুড়ি সায়েন্স সিটিতে বিজ্ঞানের বিভিন্ন বিষয় দেখতে পারবে। বিজ্ঞান বিষয়ে আগ্রহ বাড়াতেই তাদের এই উদ্যোগ বলে জানান রাজাবাবু। অপরদিকে এ বিষয়ে এক ছাত্রী জানায়, সায়েন্স সিটিতে যেতে পেরে খুব ভালো লাগছে। বিজ্ঞানের বিভিন্ন জিনিস আমরা আজ দেখব, অনেক কিছু শিখতে পারবো, খুবই ভালো লাগছে।
আজকে হচ্ছে সে সর্বশিক্ষা মিশন এবং শিলিগুড়ি সায়েন্স সেন্টারের হচ্ছে হিসেবে যৌথ উদ্যোগে এক্সপোজার ভিজিট। আমরা জলপাইগুড়ি শহরের পাঁচটা স্কুলকে নিয়ে যাচ্ছি। প্রত্যেকটা স্কুলের চল্লিশ জন স্টুডেন্ট আছে, যারা আজকে সারাদিন শিলিগুড়ি সায়েন্স সেন্টার হিসেবে ঘুরে দেখবে।
এখানে মূল কারণ কি? কারণ?
এর মূল কারণ হচ্ছে কিসের ছাত্রছাত্রীদের মধ্যে কিসে বিজ্ঞান সম্পর্কে কিসের আগ্রহ বাড়ানো।
কি নাম দাদা?
Raja Dutta, district pedagogy coordinator.
কতটা ভালো লাগে আশা করছো?
অনেক ভালো লাগছে যে একটা নতুন জায়গাতে যেতে পারছি, দেখতে পারছি, কিছু দেখবো, শিখবো, শেখার জন্য অনেক ভালো লাগছে।
এর আগে গিয়েছিলে?
হ্যাঁ, এমনি ফ্যামিলির সাথে যাওয়া হয়েছিল কিন্তু।
এবার সমস্ত আহ, তোমাদের স্কুলের যারা পড়ে তাদের নিয়ে যাচ্ছে।
হুম।
তাহলে আশা করছি ভালো।
হুম।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.